বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা সবার খুব প্রিয় খাবার ফুচকা, সেটা আমি বানাবো আর তোমাদের সেটা দেখাবো। তোমরা এটা আমি স্টেপ বাই স্টেপ বানাবো আর তোমাদের দেখাবো, তোমরা সেটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো যে আমি কি করে ফুচকা বানাবো। ফুচকা বানাতে আমি প্রথমে আটা আড়াইশো গ্রাম নিয়েছি। এই আটাটা আমাদের আমরা যেটা রুটি করি সেরকম নয়, একটু মোটা ধরনের আটা। আর সুজি নিয়েছি একশো পঁচিশ গ্রাম, আর ময়দাও নিয়েছি একশো পঁচিশ গ্রাম। এখন আমি এই সুজির মধ্যে সামান্য জল দিয়ে দেব। এই সুজিটাকে আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। প্রথমে আমি আটাটা নিয়ে নিলাম, আড়াইশো গ্রাম আটা নিয়ে নিলাম। তারপরে একশো পঁচিশ গ্রামের মতো ময়দা নিলাম। সুজিটার মধ্যে সামান্য জল দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করছি। যখন দেখবো একটু ফুলে গেছে তখন আমি এই ময়দা আর আটার মধ্যে একে মিক্সড করে দেবো। এবার ভেজানো সুজিটা আমি পুরো এই ময়দা আর আটার মধ্যে দিয়ে দিলাম। খুব সামান্য এক পিঞ্চ বেকিং সোডা আমি এর সঙ্গে অ্যাড করছি। এবার এই আটা ময়দা সুজিকে ভালো করে মিক্সড করছি, যাতে বেকিং সোডাটা সমস্ত ইনগ্রেডিয়েন্টসের মধ্যে সমানভাবে পড়ে। এই শুকনো অবস্থায় জল আমি দিইনি, এটা ভালো করে মাখছি। এখন এই মিক্সচারের মধ্যে আমি নাইনটি এমএল থেকে হান্ড্রেড এমএল মধ্যে জল দিচ্ছি। এ দেখো, এই টেক্সচারটা এখনও একটু রাফ আছে, এটাকে আরও মিনিট পনেরো মাখতে হবে। মাখার একটা কায়দা আছে। প্রথমে এরকম করে সাইডে পুরো হাত দিয়ে চেপে চেপে মাখতে হবে, তারপরে এই সাইডগুলোকে আবার মিডলে আনতে হবে, ঠিক এরকমভাবে এনে আবার এরকম করে হাত দিয়ে দিয়ে এরকম সাইডে এরকম করে মাখতে হবে। এরকম করে আমার আমি পনেরো থেকে কুড়ি মিনিট এরকম মাখবো। তখন একটা ডাও যেটা তৈরি হবে, স্মুথ ডাও তৈরি হবে। ডাউটা রেডি হয়ে গেছে, দেখো এখন কত স্মুথ। এটাকে পনেরো মিনিট ধরে মাখা হলো। এবার এর উপরে একটা ভেজা টাওয়েল দিয়ে আমি রেখে দেব এক ঘন্টা। ততক্ষণে আমি ফুচকার মশলা তৈরি করব।
আমি আজ এখন ফুচকার মশলাটা তৈরি করব। মশলা তৈরি করতে গেলে আমি তিন চামচ এরকম ধনে নিয়েছি, গোটা ধনে। এবার এই ধনেকে ভালো করে রোস্ট করব। একটা নিয়ম আছে যে যে ধনে বা শুকনো দেব আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি দিতে হবে, কারণ এই যে এই সমস্ত স্পাইসের মধ্যে যে স্পাইস অয়েলগুলো, সেই অয়েলগুলো যখন হিট, যখন এরা তাপমাত্রায় এদের অয়েল যখন সেটা বেরোচ্ছে, তখন এদের সময়টা সবার সমান, ধনের একরকম, জিরের একরকম, শুকনো লঙ্কার একরকম, গোলমরিচ একরকম।
জিরে যখনই যেটা থাকে থাকে না,
তাই ফার্স্টে ধনেটাকে ভেজে নেব, স্পাইস অয়েল ভালো রোস্ট হবে, তারপরে আস্তে আস্তে জিরে এরকম এক এক করে আমি ভাজ নামিয়ে নেব।
বেরিয়ে গেলে
ধনের রোস্টটা হয়ে গেছে। এবার আমি দু চামচ জিরে দেবো, গোটা জিরে। গোটা জিরেটা রোস্ট হয়ে গেছে। এবার আমি কয়েকটা গোল শুকনো লঙ্কা আর এলাচি এই পাঁচ দিয়ে রোস্ট করব। এদের যে অয়েল, এর টাইমিং মোটামুটি সেম আছে বলে এই তিনটেকে একসঙ্গেই আমি রোস্ট করছি।
অয়েলটা
গোলমরিচ, এলাচ আর শুকনো লঙ্কা হয়ে গেছে রোস্ট, এবার নামিয়ে দিচ্ছি। এবার এক চামচ রাঁধুনি আর এক চামচ মৌরি দিচ্ছি, রোস্ট করছি। রাঁধুনি আর মৌরি রোস্ট হয়ে গেছে। সবশেষে আমি এক চামচ নুন একটু ভেজে নেব। নুনটাও ভাজা হয়ে গেছে। এবার সব একসঙ্গে দিলাম। এবার ঠান্ডা হলে মিক্সিতে গ্রাইন্ড করব। মশলাটা এখন গরম আছে, পরে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করব। ততক্ষণে আমি একটা মিষ্টি দিচ্ছি। মিষ্টি চাটনি যেটা তৈরি করব তার জন্য আমি কিছু গ্রাইন্ডারে পুদিনা পাতা নিয়ে নিলাম, ধনে পাতা নিয়ে নিলাম, লঙ্কা নিলাম আছে ওটাকে ফার্স্টে আমি একটু গ্রাইন্ড করে রেখেছিলাম, আবার আরেকটু মিহি হওয়ার জন্য এর সঙ্গে মিক্স করলাম। এবার আমি গ্রাইন্ডারে এই চারটে মানে ইনগ্রেডিয়েন্টসকে আমি গ্রাইন্ড করার জন্য পুদিনা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আমাদার যে পেস্টটা করেছি সেটা হয়ে গেল। এখন রাখছি, পরে মিষ্টি চাটনি করার সময় এটা আমার প্রয়োজন হবে। ভাজা মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার সব কিছু আমি একসঙ্গে দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করব।
মশলাটা রেডি হয়ে গেছে, এখন আমি এটাকে রেখে দিচ্ছি। এই ভাজা মশলাগুলোকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। মশলা আমার হয়ে গেছে। এবার আমি একটা টক জল আর একটা মিষ্টি জল বানাবো। ধরনের জল তৈরি করবো, একটা টক জল একটা মিষ্টি জল, যেটা ফুচকায় লাগে। প্রথমে আমি জল দিয়ে দিচ্ছি, এটা আমি টক জল তৈরি করব। এটার মধ্যেও জল নিচ্ছি, এটার মধ্যে মিষ্টি জল তৈরি করব। জল তৈরি করার জন্য আমি কিছুটা তেঁতুল নিচ্ছি, মানে দু চামচের মতো। সেই তেঁতুলগুলোকে জলের মধ্যে প্রথমে ডুবিয়ে রাখছি। এ টক জলেও যেরকম, আবার মিষ্টি জলেও সেরকম। তেঁতুলগুলোকে জলের সঙ্গে ভালো করে গুলে এই বীজগুলোকে সব ফেলে দেবো। এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দুটোতেই দিলাম। দুটো জলেই কাঁচা লঙ্কার পেস্ট এক চামচ দিলাম। দুটো জলেই তিন চামচ করে ভাজা মশলা দিলাম। দুটো জলেই এক চামচ করে রেগুলার সল্ট দিলাম। ব্ল্যাক সল্টও এক চামচ করে দুটো জলেই দিলাম। চাট মশলাও এক চামচ করে দুটো জলেই দিলাম। হেলদি সল্ট যেটা, যেটা গোলাপি রঙের হয়, সমস্ত মিনারেলস থাকে, খুব সামান্য পরিমাণে এখানে অ্যাড করে দিলাম। এটা গোলাপি রঙের সল্ট। মিষ্টি জলে পুদিনা পাতার চাটনি, পুদিনা পাতা ধনে পাতা যে চাটনিটা করেছিলাম আমাদার দিয়ে, তিন চামচ দিয়ে দিলাম। দু চামচ চিনি দিয়ে দিলাম মিষ্টি জলে। ভালো করে নাড়াচ্ছি টক জলটাকে আর মিষ্টি জলটাকে, কারণ যেসব ইনগ্রেডিয়েন্টসগুলো আমি দিয়েছি সেগুলো যেন জলের মধ্যে ভালো করে মেশে, এই জন্য আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দুটো জলেই দিলাম, এটা টক জল, এটা হচ্ছে মিষ্টি জল। গন্ধরাজ লেবু, এটা সবচেয়ে এসেনশিয়াল, এর রস আমি টক জলেও দিলাম, এটা খুব ভালো। পাতি লেবুর রস দেওয়া যায়, কিন্তু গন্ধরাজ লেবুতে খুব ভালো সেন্টের গন্ধ, এটা খুবই ভালো। রসটা দেব আর লেবুটাকেও এই জলের মধ্যে দিয়ে দেবো, ঠিক সেম।
রসটা দিয়ে দেবো আর লেবুটাকে জলের মধ্যে রেখে দেবো। এই যে টক জল আমার রেডি হয়ে গেছে, মিষ্টি জল আমার রেডি হয়ে গেছে। এবার আমি আগের থেকে কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি মেখে নেব। আলুগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যেসব জিনিসগুলো দেব তোমাদের এক এক করে আমি বলছি। প্রথমে এর মধ্যে অল্প তেঁতুল গোলা জল দিচ্ছি, একটু ঘনত্ব থাকবে এরকম জল আমি দিয়ে দিচ্ছি। শুকনো কাঁচা লঙ্কার গুঁড়োগুলো আমি এর উপর ছড়িয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার পেস্ট অল্প একটু হাফ চামচ এর মধ্যে দিচ্ছি। যে মশলাটা করেছিলাম ভাজা মশলা, সেটারও দু চামচ বা আড়াই চামচের মতো এর মধ্যে দিচ্ছি। তিন চামচ সেদ্ধ ছোলা এর মধ্যে আমি দিচ্ছি। রেগুলার নুন হাফ চামচ দিলাম, ব্ল্যাক সল্টও হাফ চামচ দিলাম, চাট মশলাও হাফ চামচ দিলাম। যে টক জলটা করেছিলাম সেই টক জলের কিছু অংশ এর উপরে ছড়িয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কার কুচিও দিলাম, এটা অপশনাল, যারা লঙ্কা খাবে তারা দেবে, আর যারা লঙ্কা না খাবে দেবে না। গন্ধরাজ লেবুও কিছুটা রস এর মধ্যে দিলাম, কেন গন্ধরাজ লেবুর গন্ধটা খুবই ভালো লাগে, তাই এর মধ্যে কিছুটা দিলাম। লাস্টে অল্প ধনে পাতা ছিল এর দিলাম। এবার ভালো করে আমি এটাকে মাখবো, মেখে আলুটা তৈরি করব। ঘন্টা হয়ে গেছে এই আটা মাখাটা। এবার এরম ফ্ল্যাট বেসের উপর রেখে এটাকে একই ডায়ামিটারে করে টুকরো টুকরো করে কাটতে হবে। এর সঙ্গে একটু সামান্য ময়দাও দিতে হবে। এটাকে এমনভাবে গোল করে ঘুরোতে হবে যাতে এর ডায়ামিটারটা পুরোটাই একই থাকে। দেখো এরমভাবে ঘুরোচ্ছি। এবার একটু একটু করে কেটে দিচ্ছি। সব টুকরো হয়ে গেল। এবার এখানে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। আবার একে আবার একটু ওই ভেজা কাপড়ের মধ্যে রেখে দিতে হবে।
এবার এখান থেকে আমি এরকম দুটো টুকরো বার করে নিচ্ছি, আবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এই যে দুটো টুকরো বার করলাম, সে দুটো টুকরোকে আবার এরকমভাবে সিলিন্ডার আকারে ঘুরোতে হবে, ছোট ছোট করে কেটে নিতে হবে। ওকে একটু করে ময়দা লাগিয়ে তারপরে একটা ছোট এরকম বাটির মধ্যে রেখে এটাকেও ঢেকে রাখতে হবে। এবার একেও বেলতে হবে। খুব প্রেশার দিয়ে বেলবে না, হালকা করে এরকম করে বেলতে হবে। এই টেক্সচারটা দেখো, খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। এরমভাবে হালকা হাতে আমি বাকি লেচিগুলোকে সব বেলে নেব। তো তো আমার এখানে কয়েকটা লেচি বেলা হয়ে গেছে, আর এটা তোমাদের দেখাবো আমি তেল গরম তেলে ভেজে ফুচকাগুলোকে ছাড়বো। এই পেছন দিকটা আমি এই তেলের মধ্যে ছাড়বো, ছাড়ার একটা নিয়ম আছে। এইগুলোকে দেখো আমি ছেড়েছি, একটু করে এরকমভাবে চেপে দিতে হবে, তাহলে কি হবে, জিনিসটা ফুলবে। তেল গরম হয়েছে, একটা একটা করে ছাড়ছি। যে দিকটা প্লেটের দিক থাকে সেই দিকটাই তেলের দিকে ছাড়তে হয়। আমি এরমভাবেই বাকিগুলোকে সব ভেজে নেব। তো আমার ফুচকা রেডি হয়েছে। এবার আমি ঠিক ফুচকাওয়ালারা যেরকম স্ট্রিটে যেরকম হয় দেয় সেরমভাবেই আমি করছি। ভাঙবো, এর মধ্যে একটু আলু দেব, একটু মিষ্টি জল দেব, একটু নোনতা জল দেব। ব্যাস, দেখো ফুচকা রেডি। ফুচকাটাকে ভাঙলাম, আলুর পুর দিলাম, এবার একটু মিষ্টি চাটনির জল দিয়ে দিলাম, এবার একটু নোনতা চাটনির জল দিলাম, তেঁতুল জল যেটাকে বলে। ব্যাস, এখানে রেখে দিলাম।
recipiটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। নেক্সট দিন আবার নতুন নতুন আবার আইটেম তোমাদের সামনে এনে দেখাবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণের জন্য বাই।